নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা টাটা কোম্পানির টাটা ব্লিটক্স এবং ক্রিস্টাল কোম্পানির ব্লু কপার যে ফাঙ্গিসাইড আছে এটা নিয়ে আমরা আলোচনা করব। তো টাটা ব্লিটক্স এবং ব্লু কপার দুটার কেমিক্যাল কম্পোজিশনই সেম, অর্থাৎ দুটো ওষুধই সেম। এই টাটা ব্লিটক্স এবং ব্লু কপারের কেমিক্যাল কম্পোজিশন হলো copper oxychloride 50% WP। এটি একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। এটি তামাভিত্তিক ব্রড স্পেকট্রাম ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটি কপার বেসড হওয়ার কারণে এটি আপনার ছত্রাকের পাশাপাশি ব্যাকটেরিয়া ঘটিত যে রোগগুলো আছে ওইটাকেও নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। তাছাড়া এই ফাঙ্গিসাইডটি আপনারা ব্যবহার করলে ছত্রাকের যে রেজিস্ট্যান্স পাওয়ার থাকে সেটাকেও এই ফাঙ্গিসাইডটা নষ্ট করতে পারে। তাছাড়া এর মধ্যে কপারের সূক্ষ্ম কণা থাকার কারণে এটি স্প্রে করলে অনেক দিন পর্যন্ত এটি গাছের পাতার মধ্যে লেগে থাকতে পারে এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হওয়ার কারণে ছত্রাকের বৃদ্ধিকে ব্যাহত করতে পারে, কারণ ছত্রাকটা ওই ফাঙ্গিসাইডের সংস্পর্শে আসা মাত্র ফাঙ্গাসটি মরে যায়। তাছাড়া এই ফাঙ্গিসাইডটি আপনারা বৃষ্টির দিনেও ব্যবহার করতে পারবেন। আপনার ফাঙ্গিসাইডটা স্প্রে করার ধরুন আধা ঘন্টার পর যদি বৃষ্টিও এসে যায় তাহলেও খুব বেশি একটা এফেক্ট করে না, ফাঙ্গিসাইডটা ভালোই কাজ করে। আসুন এবার আমরা জানি এই ফাঙ্গিসাইডটা ইউজ করলে আপনারা কোন কোন রোগকে প্রতিহত করতে পারবেন। তো এই ফাঙ্গিসাইডটা ইউজ করলে আপনারা leaf spot, fruit rot, late blight, early blight, downy mildew, powdery mildew ইত্যাদি রোগকে আপনারা প্রতিহত করতে পারবেন। হয়তোবা সবগুলো যে নামগুলো বললাম আপনারা নাও বুঝতে পারেন, তাই বলছি পাতার মধ্যে যে কোনো ধরনের স্পট থাকলে, কালো কালো স্পট থাকলে এই মেডিসিনটা প্রয়োগ করে আপনার ভালো রেজাল্ট পাওয়া যায়। তাছাড়া দেখবেন যেমন টমেটো বলেন, মরিচ, বেগুন, এগুলো ফলের মধ্যে অনেক সময় দেখবেন কালো কালো স্পটের মতো পড়ে যায়, গোল গোল রাউন্ড শেপের। এইসব সমস্যা দূর করতে আপনি এই দুটো ফাঙ্গিসাইডের মধ্যে যে কোনো একটা আপনারা ইউজ করতে পারবেন। তাছাড়া দেখবেন পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, পাতার মধ্যে বাদামি রঙের ছোট ছোট বিন্দু বিন্দু পড়ে যাচ্ছে, ওইসব ক্ষেত্রে আপনারা এই ফাঙ্গিসাইডটা ইউজ করতে পারবেন। তাছাড়া ডাউনি মিলডু, পাউডারি মিলডু এইসব রোগও আপনারা এই ফাঙ্গিসাইড ইউজ করলে অনেক ভালো রেজাল্ট পাবেন।
এবার জানুন এই মেডিসিনটা আপনারা কোন কোন ফসলে ব্যবহার করতে পারবেন। তো আপনারা টমেটো, বেগুন, মরিচ, আলু, কুমড়ো, বাঁধাকপি, ফুলকপি, বিন, কলা গাছ, চা বাগানে সব জায়গাতেই মোটামুটি এই ফাঙ্গিসাইডটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো এবার এই ফাঙ্গিসাইডের ডোজ সম্পর্কে জানি। তো এই ফাঙ্গিসাইডটা আপনারা প্রতি লিটার জলে 2 গ্রাম মিশিয়ে বিকেল দিকে আপনারা স্প্রে করবেন। বিকেল দিকে স্প্রে করলে এটার ভালো রেজাল্ট আপনারা পাবেন। মূলত আপনারা লক্ষ্য রাখবেন এই ফাঙ্গিসাইডটা স্পটজনিত পাতার মধ্যে যে কোনো ধরনের স্পট থাকলে আপনারা এটা ইউজ করতে পারবেন, বা ফলের মধ্যে যখন কালো কালো স্পটের মতো পড়ে যায় তখন আপনারা এই ফাঙ্গিসাইডটা ইউজ করলে সেটার খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এই ইনফরমেশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ, জয় হিন্দ।